হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো সেদিন ছিল ফ্রাইডে। তো আয়াতের বাবা হুট করে বলছে, চলো আমরা বাইরে থেকে লাঞ্চটা করে আসি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে কোথায় নিয়ে যাবেন? সে বলল যে নাজিরা বাজার নিয়ে যাই, তুমি তো কখনো যাওনি, তো তোমাকে সেখানেই নিয়ে যাই। তো আমি হচ্ছে কখনো নাজিরা বাজার যাইনি। তো শোনার পর রেডি হয়ে গেলাম, মেয়েকেও রেডি করে দিলাম। এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো নাজিরা বাজার বিরিয়ানির জন্য নাকি খুবই বিখ্যাত। সেখানে হচ্ছে অনেক ধরনের বিরিয়ানি পাওয়া যায়। তো আমরা ভাবলাম যে আজকে তাহলে এই বিরিয়ানিটাই খাই। আমি সেখানকার বিরিয়ানি এখনও ট্রাই করিনি। এরপর হচ্ছে আজকে তো ভাবতেছি যে স্টারে যাব। তো আয়াতের বাবা বলতেছে স্টারের বিরিয়ানিও নাকি খুবই ভালো, আর মেইন ব্রাঞ্চ হচ্ছে নাজিরা বাজার। তো যাই হোক, যেই কথা সেই কাজে আমরা বেরিয়ে যাই। আর প্রচণ্ড গরম ছিল, অনেক রোদ ছিল, যেহেতু দুপুরের টাইম, তো গরমের পরিমাণটা অনেক বেশি ছিল। আমার মেয়ে লাল হয়ে গিয়েছিল গরমে। তো যেই ফার্স্টে হচ্ছে আমরা একটা ফিরনি অর্ডার দিই, আর এই এক পিসেই ছিল। তখন আমরা যে হচ্ছে 2:30 বাজে পৌঁছাই, আর 2:30 বাজে যেই আমরা হচ্ছে ফিরনি পাচ্ছিলাম না, মানে শেষ। তারপর হচ্ছে যে মাটন কাচ্চি অর্ডার দিয়েছিলাম, মাটন কাচ্চিটাও ছিল না, তাই হচ্ছে মাটন তেহারিটা নেই। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে চা নেই। ওদের চাটা বেশ ভালোই, কাপটা অনেক বেশি বড় থাকে। তো আমার জন্য এটা বড় কোনো ব্যাপার না, যেহেতু আমি চা প্রেমিক। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু বাসায় আসি। আব্বু হচ্ছে তার ব্যবসায়িক কাজে চায়না গিয়েছে, সেজন্য হচ্ছে আম্মুর সাথে দেখা করতে আসি। আমি একদিন দুই দিন পর পরই তার সাথে দেখা করে আসি, যেহেতু আব্বু নাই, আম্মু আর একা একা থাকতে হয়। তো এসেই দেখি একটা পিঠার বক্স। তো এটা হচ্ছে আমার মেঝো চাচি দিয়েছে। তাদের হচ্ছে একজন হোমমেড পিঠা বানিয়ে সেল করে, তো আমাদেরকে এটা ট্রাই করার জন্য দিয়েছে। এর আগে হচ্ছে আমি কিছুদিন আগে একটা পেজ থেকে পিঠা নিয়েছিলাম, নকশি পিঠা। তো সেটাও বেশ ভালো লেগেছে। সেটা দেখার পর আমার চাচি বলল যে এই পিঠাটা ট্রাই করো, ভালো লাগবে। তো এই পিঠাটাও বেশ ভালো ছিল, অনেক ভালো লেগেছে। ছোটোকালে যখন পিঠাগুলো খেতাম তখন একটু শক্ত শক্ত লাগতো, তবে এখন পিঠাগুলো ভালো লাগে, একটু ক্রিস্পি থাকে আর সফট থাকে। তো সবাই বসে হচ্ছে পিঠা ট্রাই করছিলাম।